চাচা, এই মেম্বারক ভোট দিয়ে কিছুই লাভ হইল না, সহযোগিতা কিছুই পাই নাই, বেকার ভোট দেওয়া।
হ্যাঁ বাবা, তুই কথাটা ঠিকই কইছিস। মুই দিন আনি দিন খাং, মেম্বারের আড়ে গেছিলাম বয়স্ক ভাতার জন্তে, মেম্বার বির মোটে এক হাজার টাকা চাই, জানেন তোরা কি ভুলটাই না করছি রে বাবা এই মেম্বারটা ভোট দিয়ে, এক খালি মানুষের রক্ত শোষে।
চাচা কথাটা ঠিকই কইছেন, আম কাটল তিন দিন, কাউয়ের নাচন আড়াই দিন, এর আর কয়দিন আছে মেম্বারের?
বাবা এবার কা আমরাও দেখমো এ কোন বেলায় ভোটটা বিলিয়ে আইছে।
ফেরোজ, লেখাপড়া এমন একটা জিনিস, যদি তুই লেখাপড়া করিস তাহলে তুই যেটে যাবো সেটে দাম পাবো, আর যদি লেখাপড়া না পাইস তাহলে যেটে যাবো মানুষ তোকে মূর্খের মতো ব্যবহার করবে। এবং একটা জিনিস সবসময় মনে থুবু যে শিক্ষিত মানুষের যে দামটা আছে, মূর্খ মানুষের কিন্তু সেই দামটা নাই। একটা শিক্ষিত মানুষ যে কোনো জায়গায় যায়, যে কোনো জায়গায় যায় কথা বলতে পারে ভালো করে, কিন্তু সেই মূর্খ লোকটা কিন্তু পায় না। সুতরাং তুই একটা জিনিস বুঝবু যে লেখাপড়া এমন একটা জিনিস, লেখাপড়া করতেই হবে বড় হইতে গেলে। কথা বলছি?
ঠিক আছে।
ওটা সজীব চাচা নয়, ওরা দুই চাচা ভাতি যে কি গল্প লাগাইছে, চল তো যাক না শুনি।
হ্যাঁ তো আরো তো
এ সজীব চাচা, কি ভাই তোমরা কি চাচা ভাতি যে গল্প লাগাইছেন রাস্তা ব্লক করিয়ে?
আমার চাচা গেছিল মেম্বার কাছে কার্ড করবে, মেম্বার কি কইছে জানেন?
কি কইছে আর কিসের কাঠের কথা কোন?
এই লোকটা বয়স্ক ভাতার জন্য মেম্বারের কাছে গেছে, তারে জন্য এক হাজার টাকা চাইছে। তোমরা কোন কথা আগলিয়ে এই লোকটার এক হাজার টাকা দিবার মতো কি সামর্থ্য আছে?
তা বয়স্ক ভাতার জন্য যে এক হাজার করে টাকা চানু, সে টাকাটা কি তুলছেন?
পঞ্চাশ জন দিয়েছে, আর গুলো দেয় নাই।
ও তা ঠিক আছে, এগুলো আদায় করার চেষ্টা করো।
আচ্ছা, তোমার কথাগুলো আমি বুঝতে পাইছি, যেহেতু তোমরা সমস্যার কথাগুলো কইনেন, এরকম আরো কিছু সমস্যার কথা মোক কিছু লোক কইছে। মুই মোর বাড়িত মেম্বারক দাওয়াত দিয়ে তোমাক গুলাক সহ একটা বৈঠক করিম। এই বৈঠকত মেম্বারের সাথে আলাপ হইবে, কার কি সমস্যা আছে সেই সমস্যাগুলো তুলি ধরা হইবে। আজকে তোমরা বাড়ি যাও আর কালকে মোর বাড়ি চলে আসেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাতিজা, যাও।
ফিরোজ, মানুষের দুঃখ দুর্দশার কথা তো শুনলু, মেম্বারের সাথে দেখা করা লাগবে, চল।
চলো।
ও মেম্বার সাহেব আসবেন আজকে, ভালো হয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা কি খবর?
চাচা, খবর আর কি চান, তোমার নামে যেগুলো শুননু ওই জন্য তোমাকে রাস্তার দাঁড় করানো। তা তোমার সাথে মোর মিশে কথা আছে।
তা বাবা কি কথা ভাই?
চাচা, কথা তো মেলাগুলো আছে, আর এই কথাগুলো তো রাস্তাঘাটে বলা যাবার নয়। মুই কালকে ওমাক গুলাক মোর বাড়ির ডাকাইছো, তোমরাও কালকে মোর বাড়িতে আইসেন, বাড়ির উঠানত বসিয়া এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তা কি কন তোমরা?
তা বাবা ঠিক আছে, মুই কাল যাইম, যেহেতু মুই এলাকার একজন প্রতিনিধি, তো অবশ্যই তোমার তোমার ডাকত মোক সাড়া দেওয়া লাগবে। তা ঠিক আছে, মুই গেনু, তা মুই কাল তোমার ওটা যাইম।
এলাকা সবাই তো আলছেন তো না? হ্যাঁ। ভাই সবাই যতটুকু আলছে তা একটা মেম্বার ফোন দাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, তোমরা হলো কত দূর? সবাই তো আসছে, তাড়াতাড়ি এসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আসসালামু আলাইকুম।
চাচা বইসো, চাচা বইসো বইসো।
তা বাবা তোরা মোক কি জন্য বলা ডাকাই নেন, তাহলে তো কন তো কি হইছে?
চাচা তোমরা তো আমার এলাকার মেম্বার, এখন মনে করেন যে তোমরা আমার এলাকার বিভিন্ন সমস্যা অসমস্যা দেখার দায়িত্ব তোমার আছে কি? অবশ্যই আছে। তা দেখো তো ওই চাচাটা চেনেন?
হ্যাঁ বাবা চেনো, সেদিন মোর গেছিল।
এই চাচা বলে তোমার ওটা বয়স্ক ভাতার কার্ড করবে গেছিল, তোমরা বলে এক হাজার টাকা চাইছেন। আচ্ছা তোমরা কোন তো, তোমরা কি মানুষ? এই লোকটার এক হাজার টাকা দেওয়ার সামর্থ্য আছে? দিন আনি দিন খায়।
এর নাম মকবুল, ভাত খায় এক বুল, টকাই খায় কম আর গম ছাড়া জম।
মেম্বার সাহেব দেওয়ানি কইছে কাক দেও আনি, তোরা আনি দেবেন আর আমরা ভোগ কর্ম।
কথা ঠিক মেম্বার সাহেব, তোরা আসলে মানুষ নন।
মুই তোমার সবার কথা শুনতে শুনতে মোর কান ভোদ হয়ে গেছে। আচ্ছা মুই যে ইলেকশনটা করছি নু, কায়ও কি মোক এক টাকা দিয়ে সাহায্য করছেন? বরঞ্চ আরো ইলেকশনের সময় পাঁচশো কোটি টাকা নিয়েছেন, তেবিশ একটা করে ভোট দিয়েছেন।
কথাটা ঠিকই কইছে মেম্বার, তোমরা কি মানুষ?
মান হুশ, মানুষ কাক কইছে? যাই হুশে থাকে তাই কয় মান হুশ, যার হুশ আছে তাই কয় মানুষ। এই ভোটের পেছনে গাড়ি বাড়ি জমি সৌকে বন্ধক থুনু, তাহলে তোরাই কন না এগলে মুই বের করো, নাহলে তোমাকে সেবা দাও।
তা তোমরা মেম্বারের দক্ষতা বুঝছেন তো? তোমার যে দক্ষতা আছে তার থেকে ডাবল দক্ষ আছে এই মেম্বারের। আজকে যদি তোমরা মেম্বারের বিনা স্বার্থে ভোট দেন হয়, তাহলে মেম্বারের কান ধরিয়ে সমস্ত কাজ করে নিবার পাইনে নয়, মেম্বার এমনি তোমার কাজ করে দিল হয়। আসলে আমরা জনগণ হচ্ছে এমন একটা লোভী জনগণ, যেখানে টাকা আছে আমরা সেখানে যাই, আর যেখানে যোগ্য নেতা আছে আমরা সেখানে যাই না। তাই আমরা টাকা দিয়ে ভোট না কিনিয়ে আমরা চেষ্টা করব পরবর্তীতে একটা যোগ্য নেতাকে বাছাই করা, যে নেতা আমাদের সব সময় পাশে থাকবে, জনগণের পাশে থাকবে। তো বুঝছেন কি আপনারা?
হ্যাঁ ভাই, তোর কথাটা ঠিকই কইছেন, আসলে ভুল হামারে। এই মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এমরা গুলো যে আইসে আমার কাছে ভোট বিলি, আমরা যদি আমার কাছে টাকা না নিয়ে ভোট দিন হয়, অবশ্যই আমরা কিন্তু আমার জন্য কিছু করিল হয়।
হ্যাঁ ভাতিজে, তুই কথাটা ঠিকই কইছিস। আজ থেকে আমরা যোগ্য ব্যক্তি দেখি ভোটটা দেবো, আর টাকা পয়সা আর বিতি দেখলে হবার নয়।
আমি যে একজন মেম্বার, আমি আর টাকা দিয়া ভোট কিনবো না। আমি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকি তো অবশ্যই জনগণ আমাকে চাইবে।
হ্যালো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা এই ভিডিওটা কি সম্পর্কে তৈরি করেছি।
আপনারা আপনাদের মূল্যবান ভোট কখনোই টাকার কাছে বিক্রি করে দিবেন না। হয়তোবা আপনি ভাবছেন পাঁচশো টাকা আপনার কাছে সাময়িক সময়ের জন্য অনেক বড়, কিন্তু যখন আপনারা বড় বড় বিপদের মুখে পড়বেন তখন অবশ্যই আমাদেরকে মেম্বার এবং চেয়ারম্যানের কাছে যেতে হয়। তখন যদি তারা তাদের মনের মধ্যে আক্ষেপ নিয়ে থাকে যে জনগণ আমার সময় আমার কাছে টাকা নিয়ে আমাকে ভোট দিয়েছিল, তখন আমিও তাদের কাছে টাকা উসুল করব, তখন আমরা জনগণ এবং নেতারা দুজনেই একটি চরম ভোগান্তির মধ্যে পড়ে যাই। সুতরাং আমরা টাকা দিয়ে নয়, বরং যোগ্য নেতাকে বাছাই করব। আর আমাদের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের হারাগাছ বিনোদনের পাশেই থাকবেন। ধন্যবাদ।